আব্বা, স্কুলে যাবো তো টাকা লাগবে।
ও টাকা লাগবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই না বাপ।
100 টাকায় কিছু হয়? আমার স্কুলে বন্ধু বান্ধব আছে না, টাকা সব দাও।
মা মরা সাবালটা দিন দিন টাকা পয়সা নিয়ে যে কি দেখি করতেছে আল্লাহ জানে।
চাচা আসসালামু আলাইকুম।
তোর না সকালে আসার কথা ছিল, তুই এত দেরি করে আসলি?
চাচা আজকে আপনার বাসার কাজগুলো আমি করে দিই।
না না, তোর আজকে কাজ করা লাগবে না। তোর সকালে দুধ দেওয়ার কথা ছিল, তুই দুধ দিয়ে দিয়ে যাসনি কেন?
চাচা আপনার কাছে হাত জোর করে করছি, আজকের বাসার কাজগুলো আমাদের করান। সকালে বৃষ্টি হয়েছে, এই জন্য গরুর দুধ দিয়ে যেতে পারিনি।
আমার বাড়ির কাজগুলো না তুই করলি, কিন্তু তোর আমার বাড়ির কাজ করার জন্য কত টাকা দেওয়া লাগবে?
না না চাচা, আমার টাকা দেওয়া লাগবে না, আমার দুই মুঠো ভাত হলেই হবে চাচা।
তাহলে তুই এই যে ময়লা আবর্জনাগুলো ওই পাশে নিয়ে ফেলা, আর বাড়িতে যেগুলো কাজ বাজ আছে তুই করতে থাক।
ঠিক আছে, আমি করছি।
ছেলেটা মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত, যায় ওর জন্য আগে ভাতের ব্যবস্থা করি।
চাচা চাচা চাচা, বাড়ির কাজ সব শেষ করেছি, দেখেন তো হয়েছে কিনা।
বাহ, তুই তো খুব সুন্দর মতো কাজ কাম করেছিস, যেটা করার কথা ছিল না সেটাও করছিস। আমার বাড়ির অবস্থা তো পাল্টাই ফেলাইছিস একদম। আচ্ছা তুই দাঁড়া বাবা, আমি তোর খাবারের ব্যবস্থা করতেছি। না বাবা, ভাতগুলো খেয়ে নাও আগে। কি রে বাবা মুজাহিদ, তুই পেটে ক্ষুধা রেখে বাড়ির সমস্ত কাজ তুই করলি, এখন তুই না খেয়ে পলিথিনে নিয়ে যাচ্ছিস। তোর যদি আরো লাগে আমি আরো দিবা না, তুই আগে খেয়ে নে ঠিক মতো।
না চাচা, ভাত বাড়ি নিয়ে যাই খাবো। বাড়ি আমার অসুস্থ মা আছে, মারে সরকারি হাসপাতালে দেখাইছিলাম, ফিরে ফিরে ওষুধ দেশে, কিন্তু মারে তো খালি পেটে ওষুধ খাওয়ানো যাবে না, তাই ভাতগুলো বাড়ি নিয়ে যাচ্ছি।
কি বললি, তোর মা অসুস্থ? তুই পেট ভরে আগে ভাত খা, তোর মার জন্য আলাদা করে আমি আবার ভাত দিচ্ছি, তুই আগে পেট ভরে ভাতগুলো খা।
না না চাচা, যে ভাত দিছেন এটা আমার আর আমার মার হয়ে যাবে না, যা দিছেন এটা আমি আলহামদুলিল্লাহ।
শোন বাবা মুজাহিদ, তোর মা অসুস্থ, তোর মা যাবতীয় খরচ চিকিৎসা করতে যা লাগে আমি করবানে, তুই টেনশন করিস না, তোর করে কামাই খাতে যা যা লাগে আমি ব্যবস্থা করে দিবানে।
চাচা, আপনি আমাদের বাড়ি যাবেন?
হ্যাঁ বাবা, তোদের বাড়ি একসময় আমি যাবো না, তাহলে এখন যা, বাড়িতে যা। আমার এত সয় সম্পত্তি, এত টাকা পয়সা, আর আমার ছেলেটারে আমি মানুষ করতে পারলাম না। আর দেখো ওই ছেলেটা, তার মা অসুস্থ, এক মুঠো ভাতের জন্য ওই ছেলেটা আমার বাড়ির সমস্ত কাজ করে গেল। আহারে, তার মাকে কতটাই ভালোবাসে তার ছেলেটা। এমন ছেলে বাংলার ঘরে ঘরে যদি জন্ম নিত।